আমি জানি না ভালোবাসা জিনিসটা কী, কিন্তু এই ভালোবাসা জিনিসটা আমাকে মাঝে মধ্যে খুবই কাঁদায়। আমি জানি না আমার কী ভুল হয়েছে তাকে ভালোবাসাটা। তার কথা ভাবলে অথবা তাকে কখনো চোখের সামনে দেখলে আমি কেমন জানি নার্ভাস হয়ে পড়ি, বুকের মাঝে একটা কেমন জানি অনুভব করি। আমি তো শুধু তাকে ভালোবেসেছি, এর বেশি কিছু না। আমি অনেক সময় একটা জিনিস লক্ষ্য করি, অনেকে প্রেম ভালোবাসা নিয়ে খেলা করে। আজকে একটা মেয়ে তো দুদিন পর আরেকটা মেয়ে। আসলে আমি এটাকে মন থেকে কখনোই সমর্থন করি না। ভালোবাসা এমন একটা পবিত্র জিনিস, আর এটাকে নিয়ে মানুষ খেলা করে। আমি তো কখনো এরকম খেলা করতে চাইনি, শুধু একটু ভালোবাসা চেয়েছিলাম। সেখানে আমার পোড়া কপাল, যাকে ভালোবাসি তাকে এই অবধি তার কথা বলতে পারলাম না যে আমি তোমাকে ভালোবাসি, প্রচণ্ড ভালোবাসি, নিজের থেকেও অনেক বেশি ভালোবাসি। তার জন্য একটা ডায়েরি লিখেছি, কিন্তু সেই ডায়েরিটা এখনও অবধি দেওয়া হয়নি। সেই ডায়েরিতে অনুভূতির অনেক কিছুই লেখা আছে, দেবো বলে ভাবছি, কিন্তু দেওয়ার সাহসটুকুই পাচ্ছি না। তার সামনে গেলে কেমন জানি একটা নার্ভাস ফিল হয়, কেমন জানি বুকের ভিতর একটা আনচান করে। এটা আমি কাউকে বলে বোঝাতে পারবো না। আসলে আমার ভালোবাসাটা ওয়ান সাইড, এই সম্পর্কে সেই ব্যক্তি বলতে পারবে যে ওয়ান সাইড লাভে জড়িত। আমার তাকে মনে পড়লে অনেক কষ্ট হয়, কিন্তু এই সামান্য কথাটা বলার সাহস পাই না যে আমি তোমাকে অনেক ভালোবাসি। একতরফা প্রেম, যেখানে আপনি একজনকে ভালোবাসেন, অপরজন আপনাকে ভালোবাসে না, এরকম গল্প কারো জীবনে ঘটেছে কি? ঘটলে অবশ্যই আমাদের ফেসবুক পেজে ঘটে যাওয়া ঘটনাটি লিখে পাঠিয়ে দিন। প্রত্যেক মানুষের জীবনে বোধহয় একতরফা প্রেমের অনুভূতি কখনো না কখনো এসে থাকে। প্রেমে পড়ার যেমন বয়স হয় না, তেমনি প্রেমে পড়ার নির্দিষ্ট কারণও হয় না। তাই কবি বলেছেন, প্রেমের ফাঁদ পাতা ভুবনে, কে কথা ধরা পড়ে কে জানে। এবার বলি, একতরফা প্রেম মোটামুটি বিশ্বব্যাপী। আমি যেমন একতরফা প্রেমে কষ্ট পেয়েছি, তেমনি অন্যকে আমার প্রতি একতরফা প্রেমে কষ্ট পেতে দেখেছি। দুই ক্ষেত্রে আমি অসহায় ছিলাম। বেশি দূর যেতে হবে না, রবীন্দ্রনাথের চারুলতাই নিন না কেন। চারুলতা অমলকে ভালোবাসে কষ্ট পেয়েছিল, একই সাথে চারুলতার স্বামী ভূপতি চারুলতাকে ভালোবাসতেন, যেখানে চারুলতা তাকে ভালোবাসতে পারেননি। দুটোই একতরফা ভালোবাসা। গল্প ও সিনেমা দু জায়গাতেই আমরা দেখেছি চারুলতা ও ভূপতির তীব্র মানসিক কষ্ট, সে সাথে ব্যর্থ প্রেমের অপমানের জ্বালা। এতগুলো এক্সট্রিম কেস তলিয়ে দেখলে দেখা যাবে প্রতিটি সফল প্রেমই একতরফা প্রেম। একজনের ভালোবাসা সম্পর্কটিকে পরিপূর্ণভাবে আগলে রাখে, অন্যজন তুলনায় পজিটিভ থেকে সম্পর্কটিকে মেনটেন করে। জানি না কেন আমার জীবনে একতরফা প্রেম আমি আজও ভুলতে পারি না। শীতের সকাল, কুয়াশার চাদররা যেন আমাকে ঘিরে রেখেছে।
যেমন ঘিরে রেখেছে খুবই সূক্ষ্ম একটা আক্ষেপ। শীতের ভোরগুলো যেমন খুব শান্ত অথচ দৃঢ়ভাবে প্রকাশ ঘটায়, তেমনি আমার মনের ভেতর হতাশাগুলো জমে আছে। এদের তাড়িয়ে দিতে মন চায় না। তাকে প্রথমবার যখন দেখেছিলাম তখনও শীতের সকাল ছিল, কুয়াশা ছিল, কি ছিল না সে কথা মনে নেই, তবে দিব্যি মনে আছে তাকে কিছুটা আগ্রহ ভরে দেখেছিলাম। শৈশবে যেমন বিদ্যালয় থেকে পাওয়া নতুন বই দেখতাম, বইগুলো অবশ্য একসময় পুরনো হয়ে যেত, আগ্রহ হারিয়ে ফেলতাম, অথচ সে আমার কাছে নিত্যই নতুন রূপে নতুনভাবে ধরা দিত। তাকে মন ভরে দেখার সাহস কখনোই হয়নি, তাই স্বপ্নের ঘোরে হারিয়ে যেতাম মাঝে মাঝে, যেখানে কোনো বাধা ধরা নিয়ম নেই, কারো মানা নেই। তবুও আমি স্বপ্নে কখনো তার হাত ধরিনি। ভাবনাগুলো কেমন রূপকথার মতো লাগতো, কেমন যেন একটা মায়াবী ভালো লাগা কাজ করতো তার প্রতি। এখনও করে। ক্লান্ত দুপুর যখন মধ্যরাতে নীরবতা বহন করে নিঃস্ব হয়ে যায়, তখন তার সাথে কাটানো কিছু খণ্ডচিত্র মনের অজান্তেই চোখের সামনে ভেসে ওঠে। আজ এতটা পথ সামনে এসেও তার কথা মনে পড়ে যায়। কখনো মন ভালো করে দেয়, কখনো বিষাদতায় আচ্ছন্ন হয়। কোনো এক সময় কিঞ্চিত আশায় আলো জ্বালিয়েছিল জোনাকির আলোর মতন। তাকে কাছে টানব ভেবেছিলাম, স্বপ্ন দেখা শুরু করেছিলাম। জোনাকির ক্ষীণ আলো হারিয়ে যাওয়ার মতো সেগুলো হারিয়ে গিয়েছে বাস্তববাদী কিছু আদর্শের সামনে। লোকে বলতো সে নাকি হাসতে জানতো না, আসলে সে তেমন হাসতো না। আমি সৌভাগ্যবান, আমার জন্য সে হেসেছিল। তার হাসি এতটা সুন্দর ছিল যে দেয়াল চিত্রে বাঁধিয়ে রাখার মতো। আমার কাছে সবচেয়ে প্রিয় ছিল তার এই হাসি। পরিমিত শব্দে এমন নির্মল হাসি শিশুদেরই দেখা যায়। আফসোস, ইস, যদি আঁকিতে হতাম তবে তার প্রত্যেকটা হাসি চিত্র এঁকে রাখতাম। ওই যে শীতের কথা বলেছিলাম, আমার জীবনে এই অধ্যায়টা জুড়ে শীতকালেই থেকে গেছে, কখনো বসন্ত আসেনি। অবশ্য মাঝে মাঝে হাওয়া বয়েছিল, নতুন সংবাদ, নতুন পরিবেশ হয়নি বলে উচ্ছ্বাসও আসেনি। পাতা ঝরে যাওয়া গাছের মতোই গৃহীন এই অধ্যায়। হয়তো আমিও এমন বলেই সে কখনো নির্দিষ্ট গণ্ডি পার আমার কাছে আসেনি। এখন আর হারাতে ইচ্ছে করে না, সে অধিকার অন্য কারো রেখে দিয়েছে। আমি না হয় সেই সকালটা নিয়ে খুশি থাকি, একজন নারীর কাছ থেকে আমার সম্মান পেয়েছি, তার বিশ্বাস অর্জন করেছিলাম, এটাও কম কি? তাও প্রিয় মানুষটার কাছ থেকে।
পরিশেষে চাইব সে সবসময় সাধময় থাকুক, সুস্থ থাকুক। হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করছি সকলে অনেক ভালো আছেন। Premkotha একটি অডিও পডকাস্ট। প্রেম কথাতে বিভিন্ন মানুষের জীবনের সাথে ঘটে যাওয়া প্রেমের কাহিনী শোনানো হয় এবং আপনি যদি চান আপনার জীবনের সাথে ঘটে যাওয়া প্রেমের কাহিনীটি আমাদেরকে পাঠাবেন, তাহলে আমাদের ফেসবুক পেজে সেটি ইনবক্স করে লিখে পাঠিয়ে দিন। আমাদের ফেসবুক পেজের লিঙ্ক পাবেন ডেসক্রিপশন বক্সে। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।